কাল চড়ক পূজা বা চড়ক সংক্রান্তি। মালদার বোটিং পুকুরে চড়ক কাঠকে স্নান করাতে ব্যস্ত ভক্তরা। শাস্ত্রমতে চড়ক পূজা যা চৈত্র মাসের শেষ দিনে বা চৈত্র সংক্রান্তিতে পালিত হয়, একটি প্রাচীন লোক উৎসব। এই উৎসবের চড়ক গাছকে বা চড়ক কাঠকে স্নান করানো হয়, যেখানে জল ভরা পাত্রে একটি শিবের প্রতীক শিবলিঙ্গ বা সিঁদুর মথিত কাঠের তক্তা রাখা হয়, যা বুড়ো শিব নামে পরিচিত। চড়ক পুজোর আগের দিন এই গাছকে ধুয়ে মুছে পরিষ্কার করা হয় এবং জলেই পুজো করা হয়।
আপনার নাম কি?
নবকুমার হলদার।
বলছি এই পুকুরে কি মানে কি রাখা হয় এবং কি কি গাছ এটা?
গাছ রাখা হয়, চড়ক গাছ।
এর ঐতিহ্যটা কি?
হ্যাঁ,
এর ঐতিহ্যটা কি?
এর ওর সাথে অনেক রকম ইয়ে আছে, মানে ছেলে পেলে নিয়ে বাপ ঠাকুর দাদা এটা করে আসতেছে, আমরাও করে আসতেছি।
এখানে কটা আছে চড়ক কাঠ?
এখানে তিনটে আছে, একটা আছে পাবনাপাড়া, আর একটা আছে আপনার হচ্ছে জোড়া টাঙ্কি বালুচর, আর একটা আছে মেশনঘাট।
কোন কোন জায়গার? কি মানে কিভাবে এটা কি সারা বছর থাকে নাকি এখানে এভাবে?
হ্যাঁ, সারা বছর।
মহিমা কি এটার?
এরার মহিমা শোনেন, এ মানুষের ভালোর জন্যে। এই পূজাটা করলে মানুষের অনেক কিছু ভালো হয় এবং ভালো পায়।
আজকে কি নীল পূজা নাকি?
হ্যাঁ, আজকে নীল পূজা।
মানে এই চড়ক কাঠটাকে কিভাবে মানে আমন্ত্রণ করতে হয়?
একে সাধনার দ্বারাতে, একে সাধনা করে একেই করতে হয়।
এটা কিসের কাঠ এটা?
এটা আপনার আছে নিউ কালেক্টর।
তিনটাই একই নাকি?
হ্যাঁ, তিনটে একই।
কত বছর ধরে পুজো করছেন?
পূজা আমি মোটামুটি 40-50 হয়ে গেল আমার। আমার বাপ করতো আগে।
আজকে কি নীল পূজা নাকি?
হ্যাঁ, আজকে নীল পূজা।
মানে কিভাবে এখানে মানে পুকুরে এসে কিভাবে কিভাবে নিমন্ত্রণ করতে হয়?
এটা আপনার এসে আগে নেমন্তন্ন করতে হয়, পান দিয়ে সুপারি দিয়ে নেমন্তন্ন করতে হয়। হ্যাঁ, নেমন্তন্ন করে তারপরে একে পুজো দিয়ে তারপরে এই করতে হয়, ওটাতে হয়।
এখন অবধি কটা উঠলো?
এখন একটাই উঠেছে।
অনেক সময় লাগে নাকি?
হ্যাঁ, সময় লাগে, ওকে খুঁজতে হয়, অনেকটা সময় লাগে।
এই পুজোগুলো মোটামুটি কত বছরের হতে পারে মোটা?
বহুদিন হলো, মনে করেন আমাদের জন্মের আগের থানে আমার বাপ ঠাকুর দাদা করছে।
আর এইভাবেই তুলতে হয়।
হ্যাঁ, এইভাবে তুলতে হয়।
আপনার নাম?
আমার নাম নবকুমার হলদার।